আসসালামু আলাইকুম কলিজার আপুরা ভাইয়ারা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আপনাদের বোনও ভালো আছে, তো বলি আলহামদুলিল্লাহ। রোজকার মতো নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে ব্লগটা শুরু করছি দুপুর থেকে। আর আজকের মেয়েকে নিয়ে ডাক্তারখানায় গেছিলাম, মিরপুর হাসপাতাল। মেয়ের কানের ব্যথাটা বাড়ছে, তো সেখানে গেছিলাম, মেয়েকে ডাক্তার দেখাইলাম, কি কি করলাম সব দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বোনের পাশে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের ভালোবাসা ও দোয়ায় আমি একমাত্র ভরসা, আর আল্লাহ চাইলে যদি কিছু করতে পারি। আপনারা জানেন আমার একটা ইউটিউব চ্যানেলের অনেক ইচ্ছা বা শখ বলতে পারেন, যদি করতে পারি নিজের পায়ে নিজে কিছু দাঁড়াতে পারবো, কিছু করতে পারবো ছেলে মেয়ের জন্য, নিজের জন্য। তো ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলেও বলবেন, খারাপ লাগলে বলবেন, আর ভিডিওটির মাঝে কোনো ভুল ত্রুটি দেখলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আশা করি। আর আজকে ডাক্তারখানায় গিয়েছিলাম মেয়েকে নিয়ে কানের ব্যথায়। সরকারি হাসপাতাল তো সরকারি হাসপাতালই, সেখানে কোনো কিছু একটা ভালো করে দেখে না। মেয়েটাকে নিয়ে গেলাম, এত কানের ব্যথা, কান্না করছে রাতের বেলা, একটু অসুস্থ শরীরে একটু ভালো হয়েছে, এখন আবার ঠান্ডা থেকে কানটা ব্যথা করতেছে। সেখানে গেছি, তো ডাক্তার বলতে মানুষ আল্লাহর পরে ডাক্তার, যে ডাক্তারের সেবা যত্ন বা তাদের পরিশ্রমে একজন একটা রুগী ভালো হয় যদি, তাহলে তাদের অনেক কিছু। তো তারা দেখবে কি ভালো করে, তারা একটু ভালো করে দেখলো না, এমন ওষুধ দিচ্ছে মনে করেন পাওয়ারের ওষুধ। হাসপাতাল থেকে আসার পর মেয়েকে একটা খাওয়াইছি, খাওয়ার পরে মেয়ে সমানে হাত পা কাঁপছে। এত পাওয়ারের ওষুধ সে বাচ্চাদের দেয়, বুঝে শুনে দেয় না। একটা তেরো বছর, মাত্র তেরো বছরে পড়ছে, তেরো বছর হয়নি, এক মাস চলতেছে। তো মেয়েটাকে এত পাওয়ারের ওষুধ দিছে, আবার বলছে যে দুইটা খাইতে, একটা খাইলে এত অসুবিধা। তো চিন্তা করেন তারা কিভাবে ওষুধ দেয়। তো তাদের কথা বললেও ভুল হবে, তারা সবাইকে আমরা আমরা যাই বলে তারা এরকম করে, না হলে তারা এরকম করতো না। তো যারা যারা সরকারি হাসপাতালে যান তারা জানবেন যে তারা এমনই করে। একটা টিকিটের জন্য একশো মানুষের সিরিয়ালে খাড়াতে হয়, আবার সেখান থেকে আবার ডাক্তারের কাছে গেলেও সেখানেও সিরিয়াল, তারপরেও ভালো করে দেখে না কোনো রকম। তারা কেমন ব্যবহার করে, রুগী রুগীদের সাথে ভালো ব্যবহারও করে না কোনো রকম। মনে করেন গেলে পরে খালি কতগুলো ওষুধ আর পরীক্ষা, আর তাদের কথা মতন ভিতরের থেকে পরীক্ষা না করে বাইরের সব পরীক্ষা দেয়, যাতে তাদের নাম যে বলতে বলে যে ক্লিনিকে তাদের নাম বলতে বলে, তারা সিগনেচার করে দেয় এমন কাগজে, যা তোমরা ডাক্তার দেখাইবা। আর কোনো কিছু এমনি ওষুধও দেয় না পরীক্ষা ছাড়া। তো যারা যান তারা বুঝবেন। আর আজকে রান্না করছি, দুপুরবেলা কি রান্না করব, আস্তে আস্তে দুপুর হয়ে গেছে। তো মেয়ের মেয়েকে হোটেলে বসায় কাচ্চি খাওয়াইছি, আর ছেলের জন্য খাবার নিয়ে এসি, ডিম পোলাও কিনে নিয়ে এসি। আর আমি বাসায় এসে খাবো, সেজন্য বাসায় এসে বাসার লাউ শাক কেটে লাউ শাক রান্না করছি। আর আজকে তো রাতে ভাত খেয়ে কাল থেকে রোজা, তো সবাই বলি আলহামদুলিল্লাহ, সবাই রোজা রাখবো, আল্লাহর ইবাদত করব এক মাস। তো সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমরা অনেক বালা মুসিবতে আছি, একটার পর একটা রোগ বেমার লেগেই আছে, তো সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি প্রথম বছর থেকেই। সবাই তো জানেন, যারা আমার ভিডিওটা সাবস্ক্রাইব করছেন, ভিডিওটা দেখছেন, তো সবাই জানেন অনেক কষ্টের টাকা তার আপনার ভাইয়া দিছে, সে টাকাটা হ্যাকাররা হ্যাক করে নিয়ে গেছে গা টাকাটা। তো সেই পর থেকেই, সেটার পর থেকেই মনে করেন আমার আর সংসার জীবনে বলেন, আবার বাস্তব জীবনে মনে করেন অনেক অনেক আর কি সমস্যা, একটার পর একটা সমস্যা হইতেই আছে, সমস্যার কোনো শেষ নাই। প্রথম বছরটাই খারাপ হইছে, এই জন্য মনে করেন এরকমই যাচ্ছে, একটার পর একটা। ছেলে অসুস্থ, মেয়ে অসুস্থ, মেয়ের অবস্থা খারাপ হয়ে গেল, মেয়ের ডায়রিয়া, ফুড পয়জন হইল, তারপরে মেয়েকে নিয়ে হাসপাতালে গেলাম, হাসপাতালে এক রাত থাকলাম। তারপরে আবার মনে করেন এখন আবার কালকে হঠাৎ করে টিভিটা নষ্ট হয়ে গেছে, টিভিটা ঠিক করতে কতটি টাকা লাগবে। তা আপনার ভাইয়া তো এখন টাকা পাঠাতে পারবে না, যাবে বেতন দিবে, আর ছেলেরও বেতন দিবে হলো মাস শেষ দশ তারিখে। আর আপনার ভাইয়াও বেতন কবে না কবে পায়, কিন্তু একটার পর একটা লেগে থাকে। আগামীকাল রোজা, তো রোজা থাকবো ইনশাল্লাহ, ছেলে মেয়ে আমি, আর ছেলে মেয়ে আমি, আপনার ভাইয়া ওখানে রোজা রয়েছে আজকে, তো আপনার ভাইয়ার জন্য দোয়া করবেন। আজকে থেকে সৌদি আরব রোজা, তো কাল থেকে আমাদের এখানে রোজা, তো আপনার ভাইয়া রোজা রয়েছে, তো তার কাজের সময়ও অনেকটা সময় পাল্টায় দিছে। আগে আগে যেতে হতো মনে করেন আটটা, আর এখন যাবে আজকে থেকে যাবে বলে দুপুর দুইটা, তো রাতে আবার তিনটা, ওইখানে তিনটা, আমাদের দেশে ছয়টা বাজে। কাজ থেকে আইসা মনে হয় ঘুমাইছে, এখন তিনি ফোনে কথা বলতে পারেনি, কামে অনেক চাপ, কথাও বলতে পারেনি। কাম অনুযায়ী মনে করেন বেতন অনুযায়ী কাম অনেক, কি করব। সৌদি আরব তো যারা যারা জানেন বা অনেক মানুষ জানেন না, সৌদি আরব যেতে চান, সৌদি আরবে বলতে গেলে কাজ নাই একদম। যারা যারা যাবেন, বিদেশে যাওয়ার ইচ্ছা আছে, তারা কষ্ট করে অন্য দেশে কিছু টাকা বাড়িয়ে অন্য দেশে যাবেন। সৌদি আরবে বলতে অনেক কাজ কম, আর কোম্পানি বিষয় গেলে তো একটা কথা, এমনি বিষয় গেলে কোনো কাজ কাম পাওয়া যায় না। ওখানে কি করবে, এত টাকা পয়সা দেন করে গেছে সেজন্য গেছে। আর আমার টাকাটা যে দশ হাজার টাকাটা নিয়ে গেছে, সেটা থাকলে আমার ছেলেকে আমি ডাক্তার দেখাইতে পারতাম, কিছুদিন চলতে পারতাম। সেটা কপালে নাই, আল্লাহ করুক, যে নিয়েছে তার যেন হেদায়েত দেউক। সবাই আমিন বলবেন, কমেন্টে আমিন বলে যাবেন, আর দোয়া করবেন আমার পরিবারের জন্য, যাতে বালা মুসিবত আর কি পার করে ভালোর দিকে উঠতে পারি, আল্লাহর ইবাদত করে যাতে সন্তুষ্ট করতে পারি আল্লাহ আল্লাহকে। আপনারাও ইবাদত করার চেষ্টা করবেন, বেশি বেশি নামাজ রোজা যত পারেন নফল ইবাদত করবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। তো আজকের জন্য, আর ভিডিওটির মাঝে কোনো কথা ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের জন্য এতটুকুই বললাম। তো দেখেন আমি কি রান্না করি আর ডাক্তারখানায় যাই কি কি করি, সবাই সব দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।
কলিজার আপুরা ভাইয়ারা, এখন যাচ্ছি, গাড়িতে উঠলাম, মেয়েকে নিয়ে ডাক্তারখানা যাব। তো রিক্সা উঠে গেছি, এখন যাব নদীর ঘাট। ঘাটে যে নৌকা পার হয়ে তারপরে যেতে হবে ডাক্তারখানায়। তো সবাই দেখতে থাকুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। এই যে এসে পড়েছি আমি ঘাটের এইখানে, আরেকটু দূর আছে, আরেকটু বেশি দূর নাই, সামনেই ঘাটে আর কি। ব্রিজটা পার হলেই ব্রিজও দেখা যায় এখান থেকে। ব্রিজে গেলে ব্রিজ দিয়ে পার হওয়া যায়, সেখানে রাস্তায় অনেক জাম, বসে থাকতে হয়। তাই ভাবলাম নৌকা দিয়ে যাই তাড়াতাড়ি, কালকে আবার রোজা, সেজন্য। তো ওই যে ব্রিজটা দেখতে পারছেন, সেটা বাবুবাজার ব্রিজ। ব্রিজটা পার হলে ব্রিজ দিয়েও যাওয়া যায়, নিচ দিয়েও যাওয়া যায়। তা আমি ভাবলাম নিচ দিয়ে যাই মেয়েকে নিয়ে। তো এসে পড়েছি নদীর ঘাটের এখানে, এখন নদী পার হব। এই যে নৌকায় বসে গেছি আমি, সামনে বড় ট্রলার যাচ্ছে। নদী কি ঢেউ, আমি আর মেয়ে ভয় পাচ্ছিলাম। আমরা তো নৌকায় উঠি না কোনো কোনো দিন, আর কি ভয় পাই, রাস্তায় বের হলেই নৌকায় উঠলেই ভয় পাই। এই যে ব্রিজটা দেখা যাচ্ছে, আর রোদ উঠছিল আজকে অনেক, তাই রোদে অন্ধকার অন্ধকার লাগছে। এই যে বড় একটা বালি বালির ট্রলার, এটা দিয়ে বালু নিয়ে যায়, অনেক বড়। রোদে অন্ধকার অন্ধকার লাগছে। তো এখন চলে যাব।
ওই যে ওই পার দেখা যাচ্ছে নৌকাটি। নদীতে বেড়াতে সবারই ভালো লাগে কম বেশ, কিন্তু আগে ভয় পেতাম না, এখন অনেক ভয় লাগে। কারণ সাঁতার জানি না, সাঁতার জানলে এতটা ভয় লাগতো না। এই যে সামনে নৌকার সামনে এসে পড়েছি, ওই রাস্তার ওই পারে গেলেই ডাক্তারখানা, পার হলেই। নদীর পানি কিন্তু এখন কালো, প্রচুর পরিমাণে গন্ধ পানি। এই যে আমি ডাক্তারখানায় এসে পড়েছি, মেয়েকে নিয়ে টিকিট কাটছি অনেক সিরিয়াল ধরে, সেটা আর দেখাই নেই, অনেক ভিড়। এখন দোতলায় যাব, দোতলায় যায়, দোতলায় আর কি মেয়ের কানের ডাক্তার দোতলায় বসে। এখন দোতলায় যায় গেলাম, দোতলায় বসার পর জিজ্ঞেস করলাম একজনকে, বলল যে দুইশো বাইশে দেখাবে, এখন সিরিয়াল ধরতে হবে। যে নাক কান গলা, এখানে সিরিয়াল ধরে বসে রয়েছে মেয়ে। দেখাইছি, ডাক্তার দেখাইছি, ভিডিও তো ভিতরে করানো যায় না। দুপুর হয়ে গেছে, ভাবলাম মেয়েকে একটু খাওয়া নেই, বাসায় যায় আবার কি খাবে, তাই মেয়েকে একটু খাওয়াচ্ছি। আর ছেলের জন্য পার্সেল নিয়ে নিলাম। সবাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।